যারা আজ ধোয়া তোলেন যে হুজুর আমার গ্যাস এই জন্য রাখতে পারে না, কে বলেছে রোজা রাখলে গ্যাস আর ভালো হবে? বছরে একটা মাস রোজা দিয়েছেন আল্লাহ। নবীজি বলেন মাসে 3 দিন করে রোজা রাখবার, সপ্তাহে 2 দিন করে, তাহলে সুস্থ থাকতে পারবা। পৃথিবীতে সবচাইতে বেশি সুস্থ ছিলেন হযরত নূহ আলাইহিস সালাম। 950 বছর হায়াতে ফিরার সময় তিনি সুস্থ ছিলেন। তার জীবনী পড়ে পেয়েছি, তিনি সারাটা জীবনের অধিকাংশ সময় রোজা রেখেছিলেন। এই জন্য আল্লাহ রোজার ভেতরে রেখেছেন সুস্থতা। বলেন সুবহানাল্লাহ। কঠোর পরিশ্রম যাদের নেই, আগুনের পাশে কাজ করে ভাটায়, অথবা বড় বড় মাল পিঠের উপরে নিয়ে বিভিন্ন নৌকায় জাহাজে ট্রাকে, এরকম কঠোর পরিশ্রম না হলে পারতপক্ষে যদি আপনি এমনি হেয়ালিপনা করে রোজা ছেড়ে দেন, আপনার মাপের আর কোনো অবস্থা নেই। কিয়ামত পর্যন্ত হায়াত পেলেও একটা রোজা আপনি আর শোধ করতে পারবেন না। কথা বুঝতেছেন? কেন বলেন তো? প্রতি সপ্তাহে 2 দিন, মাসে 3 দিন, বছরে 1 মাস রোজা রাখার নিয়ম কেন দিয়েছে? অবশ্যই কোন বৈজ্ঞানিক কারণের ভেতরে আছে। এই তিনটা বিষয় নিয়ে বিজ্ঞান প্রমাণ করেছে, মানুষের এই শরীরের ভেতরে খাবার হজম করার জন্য যে মেশিন পত্রগুলো আল্লাহ দিয়েছে, এগুলোকে মাঝে মাঝে রেস্ট দেওয়া লাগে। কথা বলে না কেন? এই যে ফ্যানটা ঘুরছে, এটা যদি 24 ঘন্টা ঘোরে, এর মেশিন গরম হয়ে যাবে না? আমি যে গাড়িটা নিয়ে মনে করলে আসলাম সে কুষ্টিয়া থেকে, এখান থেকে এই পর্যন্ত প্রায় 550 কিলো পথ। এই 550 কিলোমিটার যদি একাধারে আসতে চায়, ইঞ্জিন গরম হয়ে যাবে না? পরে 100-150 200 কিলো পরে এক 15-20 মিনিট একটু রেস্ট দেন, ও আবার স্বাভাবিক হয়ে ঠান্ডা হয়ে যাক, আবার শুরু করেন। আল্লাহ পাক মানুষের শরীরের ভেতরে খাবার হজম করার জন্য যে বিষয়গুলো দিয়েছেন, এমনিতে দেননি। এগুলো যদি আপনি চালাতেই থাকেন 24 ঘন্টা সারা বছর, তাহলে আপনাকে রেস্ট দেওয়ার জন্য, খাবার হজম হওয়ার জন্য, এই মেশিনগুলো সবল করার জন্য কাজ করবে কি দিয়ে? এই জন্য তো রোজা দিয়েছে। প্রতি সপ্তাহে আপনি 2 দিন রোজা রেখে দেখেন। জেলখানার ভেতরে 3টা বছরে অধিকাংশ আলেম যারা আমরা দেখেছি, অধিকাংশ আলেম আমরা রোজা রাখতাম, ফরজ না, এমনিতেই রোজা রেখে দিতাম। কারণ কি, ওখানে খাবার দাবার খুব ঝামেলা, এমনিতেই খাবার ভালো না, তারপরও মন মতো পাওয়া যায় না। বাস্তবে কি করা যাবে, রোজা রেখে দি কাজ তো নেই, বসে থাকা কাজ। এই কারণে রোজা রাখলে আমাদের শরীরটা সুস্থ থাকতো বেশি। আর ওখানে একবার অসুস্থ হয়ে গেলে যদি মারাত্মক হয়ে যায়, মরণ ছাড়া উপায় নেই। কারণ যে ডাক্তার আছে ও ডাক্তার না, ও সব রোগের এক ওষুধ দেয়। আপনি যদি বলেন মাথা ব্যথা, একই বড়ি দেবে, পেটে ব্যথা একই বড়ি দেবে। জিজ্ঞাসা করলে বলে হুজুর আমি জানি না।
আমি কি সব রোগের ডাক্তার? এই 10,500 মানুষ এই কাশিমপুর কারাগারে গাজীপুরে আছে, একটা মাত্র ডাক্তার আমি করবো কি? এই জন্য যা আসে আমি এক বলে আল্লাহ নামে চালিয়ে দিয়ে যা, ও বাসে বাসুক মরে মরুক। এই জন্য ওখানে সুস্থ থাকার জন্য আমি নিজে পরীক্ষিত, যতদিন রোজা ছিলাম ততদিন ভালো ছিলাম। সুবহানাল্লাহ বলতে পারেন না? বের হওয়ার পরেই প্রায় 1.5 মাস 2 মাসে আমি প্রায় অসুস্থ হয়ে আছি। এই 3 দিন একটু সুস্থ লাগছে, এই যে রোজা আছি, আর যেহেতু ফরজ রোজা, রমজান মাস আল্লাহর রহমতের ভেতরে আছি, এই জন্য মনে হয় সুস্থ আছি। তাছাড়া সারাদিন ধরেন খাইনি, আর আজকে সেহরিও করতে পারি নাই, কালকে ঘুমাতে ঘুমাতে বেশি রাত হয়ে গেছে, উঠে শেষ পর্যন্ত একটু পানি খেয়ে আসি। যে সারাদিন জার্নিতে চলছে, এরপরও তো ভালোই আছি। 1-1.5 ঘন্টা 2 ঘন্টা কথা বলা এখন কোনো ব্যাপার না। এরপরে তারাবি আছে, এরপরে আবার পড়াশোনা আছে, তারপরে তো আবার ওই রাতে খাবার। এখন তো ভালোই লাগছে। অথচ 1.5 মাস আগেও কি অবস্থা ছিল, কণ্ঠ দিয়ে কথাই বের হতো না, শরীরই চলে না। যেন রোজা খুব গুরুত্বপূর্ণ বিধান, একবার জীবনে যদি পান কোনোদিন ছাড়বেন না। আল্লাহ যেন তৌফিক আমাদের দান করেন, বলেন আমিন।